আসসালামু আলাইকুম। আজকে আমি এখন দুপুর 1টার সময় রান্নাঘরে আসলাম। তো আজকে আমি কি রান্না করতেছি তো আপনাদের সাথে দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। তো হচ্ছে প্রথমে আমি দিয়ে দিচ্ছি, কড়াই দিয়ে দিলাম প্রথমে। দুই চুলায় দুইটা কড়াই দিয়ে দিছি। তো প্রথমে আমি দিয়ে দিতেছি তেল, তেল দিয়ে দিলাম। আর হচ্ছে এই চুলায় তেল দিয়ে দিতেছি। তারপরে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিতেছি এই যে মিষ্টি কুমড়া ভাজি। হলুদ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, তারপরে দিলাম লবণ। প্রচুর গরম পড়ছে, রান্না করে টিকা দেয় না। এখন আমি এটা ঢেকে দিব। একটু পানি দিয়ে দিচ্ছি, আর এই পাশেও পানি দিয়ে দিতেছি একটু। এখন আমি এর ভিতরে দিব লবণ। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি মরিচ, 1 চামচ মরিচ দিলাম, আধা চামচ হলুদ, জিরা। এটা আমি কাঁচা জিরা রোদে শুকাইয়া ব্লেন্ডার করে নেই।
তারপরে দিতেছি বাটা মশলা দিব, আদা বাটা দিলাম, আর হচ্ছে পেঁয়াজ বাটা। তো হচ্ছে এখন আমি ঢাইকে দিব, এই মিষ্টি কুমড়াটা ঢাইকে দিলাম। তারপরে হচ্ছে এই যে বাইম মাছ, বড় বড় বাইম মাছ, এগুলো এখন আমি মশলার ভিতরে দিয়ে দিব। তো হচ্ছে আয়না কাইটে রাখছিলাম আগে থেকে, দিয়ে দিলাম। আর হচ্ছে বাইম মাছের ভিতরে আলু দিব, আলু দিয়ে রান্না করতেছি। এখন আমি এদিকে লাড়া দিচ্ছি, এখন একটু ঢেকে দিলাম। তো হচ্ছে ওই পাশেরটা মিষ্টি কুমড়োটা লাড়া দিয়ে দিতেছি। কালকে বিকেলবেলা ঢাকায় বৃষ্টি হয়েছে, পরশুদিনও বিকেলবেলা ঢাকায় বৃষ্টি হয়েছে। তো আছে মোটামুটি আজকে একটু বাতাস আছে, ঠান্ডা আছে, তো অতটা গরম না ঢাকায় আজকে। শশা শশা খাচ্ছি। এদিক দিয়ে বাতাস এসে চুলে বাতাস লাগছে। তো হচ্ছে আমি লাড়া দিয়ে দিতেছি।
এটাও লাড়া দিয়ে দিচ্ছি। জানালা ওদিক দিয়ে বন্ধ করে আসি, তাহলে বাতাস লাগবে না চুলে। তো হচ্ছে আমি এখন লাড়া দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। আর এই পাশে লাড়া দিয়ে দিচ্ছি বাইন মাছ আলু দিয়ে। একটু ঢেকে দিলাম, আর এটার আগুনটা কমাই দিই। ক্যামেরার ভিতরে ডাইন হাতটা বাম হাত লাগে, আর বাম হাতটা ডাইন হাত লাগে। এটা হচ্ছে ডাইন হাত। তো হচ্ছে আমার মিষ্টি কুমড়ো ভাজি আর মাছের তরকারি হয়ে গেছে। এখন আমি এটাকে নামাবো ধনিয়া পাতা দিয়ে।
এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো হচ্ছে তরকারি হয়ে গেছে, এই যে মিষ্টি কুমড়া ভাজি আর বাইন মাছের তরকারি। আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমার রান্নাটি কেমন হয়েছে, ভুল ত্রুটি হইলে আপনারা কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে এই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার রান্নাগুলো বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।